গ্রামার কমনযোগ্য এই কথাটি উচ্চারণ করা ঠিক হবে না, তবুও ফার্স্ট সামাটিভ এক্সামে যে গ্রামারগুলো বিভিন্ন স্কুলে বেশিরভাগ দিয়ে থাকে তেমন কমনযোগ্য গ্রামার আজ আমি আলোচনা করব। এটা গ্রামারের এ টু জেড সম্পূর্ণ আলোচনা করার ক্লাস নয়। যারা ইতিমধ্যে প্র্যাকটিস করেছো যথেষ্টভাবে তারা আমার সাথে সাথে অবশ্যই বুঝে যাবে কিভাবে আমি সলভ করতে যাচ্ছি। এখানে এক দাগে রয়েছে I said to my brother, comma দিয়ে কোটেশনের মধ্যে can you solve this problem now question mark, quotation শেষ। এটাই হচ্ছে ডাইরেক্ট স্পিচ। তো ন্যারেশন বুঝতে গেলে অবশ্যই আমাদের ভার্বের দিকে ফোকাস রাখতে হবে এবং পাশাপাশি থাকবে তোমার পার্সন এবং নিয়ার ওয়ার্ড যে থাকবে তার দিকে আমাদের ফোকাস থাকতে হবে। এখানে আমি দেখতে পাচ্ছি তিনটেই রয়েছে, ভার্ব রয়েছে can solve, person রয়েছে ইউ এবং নিয়ার ওয়ার্ড রয়েছে নাও। এই তিনটে পিলার যদি আমরা অতিক্রম করতে পারি তবেই আমরা এই ন্যারেশনটি করতে পারবো। আমি পার্ট পার্ট করে বলছি। ইউ আছে পার্সন, এই পার্সন you second person, এটা চেঞ্জ হবে মাই ব্রাদারের সাথে। তা my brother যেহেতু এখানে ছেলেকে বোঝাচ্ছে তাই মাই ব্রাদারের পরিবর্তে হি বসে যাবে। আমরা ইউকে থার্ড পার্সন হিয়ে কনভার্ট করলাম। এরপরে আছে verb can solve. Can solve indirect narration করার পরে হয়ে যাবে could solve. এরপরে নিয়ার ওয়ার্ড রয়ে গেছে নাও, নাউটা হবে দেন। এর মাঝখানে this problem, this প্রবলেমটা that problem তোমরা করবে। তাহলে এবারে আমরা পুরো ন্যারেশনটি করি। ইনডাইরেক্ট লিখে কোলন দিয়ে তোমরা ন্যারেশন সবসময় করবে, ইভেন মাধ্যমিক এক্সামেও এভাবে করবে। কোশ্চেনের আনসারিংটা হুবহু বলে দেবো এবং বলার সময় কিছুটা বুঝিয়ে দেবো, তাতে তোমরা অবশ্যই বেনিফিটেড হবে। তাই ইনডাইরেক্ট লিখে কোলন দিয়ে তোমরা লিখবে I asked my brother, যেহেতু এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স সেজন্য সেড টু সমান আস্কড হবে। I asked my brother, comma তুলে দেবে, কমা তুলে দিয়ে ওখানে ইফ যোগ করবে। ইফ, ইফের পরে আমরা আগেই করে রেখে দিয়েছি ইউটা হি হয়ে যাবে, তাহলে if he could solve that problem then. দুদাগে তোমাদের দিয়েছে voice change, the nurse will attend to the patient, এটা ভয়েস চেঞ্জ করতে। এখানে ভার্ব রয়েছে will attend, তো will attend future indefinite tense বা সিম্পল ফিউচার টেন্স, এর প্যাসিভ হবে will be attended. Passive লিখে তোমরা কোলন দিয়ে করবে the patient will be attended, তো ফিউচার ইনডেফিনিট টেন্স ছিল তোমরা জানো will attend, এর প্যাসিভ হয়ে যাবে will be attended. The patient will be attended by the nurse. তিন দাগে আছে আইডেন্টিফাই the clause, খুবই সহজ ব্যাপার।
That he is honest is known to all, এটা আমাদের সেন্টেন্স রয়েছে। তো that he is honest এটা হচ্ছে nominal clause, R is known to all এটা হচ্ছে প্রিন্সিপাল ক্লজ। তোমরা দুটোই বের করে দেখাবে। That he is honest এটা লিখবে, সামনে ড্যাশ দিয়ে লিখবে this is nominal clause বা subordinate nominal clause, R is known to all এটা হচ্ছে প্রিন্সিপাল ক্লজ। চার দাগে আছে ইট, ইটের পরে ব্রাকেটে দেয়া রয়েছে অপশান হিসাবে rains, has been raining, is raining, তারপর লেখা রয়েছে সিন্স মর্নিং। প্রবলেম দিয়েছে চুজ the correct alternative, এই তিনটের মধ্য থেকে কোনটা কারেক্ট হবে। তো তোমরা জানো এটা হবে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, সকাল থেকে এখনো বৃষ্টি হচ্ছে, তো এটা হ্যাজ বিন রেইনিং হবে। তো it has been raining since morning. পাঁচ দাগে একটা কোশ্চেন রয়েছে, I shall have bought a cricket bat by tomorrow. এখানে একটা মজার ব্যাপার রয়েছে, তোমরা অনেকেই এই বাই টুমরো এটা দেখে এটাকে প্যাসিভ মনে করো, যেহেতু প্যাসিভ ওইরকম বাই আমরা যোগ করি, এটা দেখেই প্যাসিভ মনে করো, ওটা করতে যাবে না, তোমরা সবসময় ভার্বের দিকে ফোকাস রাখবে। ভার্ব আছে শ্যাল have bought, এটা ফিউচার পারফেক্ট টেন্স, আর যে কোনো পারফেক্ট টেন্সের প্যাসিভে বিন, বি ডাবল এন এই শব্দটি যোগ করতে হবে। তাই শ্যাল have bought এর প্যাসিভ হবে শ্যাল have been বট অথবা will have been বট। তোমরা এভাবে লিখবে এ ক্রিকেট ব্যাট, যেহেতু ক্রিকেট ব্যাট এরপরে আমরা শ্যাল ব্যবহার করতে পারবো না, a cricket bat will have been bought by me by tomorrow, by টুমরোটাকে শেষে রেখে দেবে। তারপরে ছদাগে আমরা নেমে আসলাম, the girls triumphantly said, মেয়েটি বিজয় উল্লাসের সাথে বলল, Hooray we have won the match. একই রকম ন্যারেশনের কথা হবে, এখানে দেখো ডাইরেক্ট স্পিচ রয়েছে, Hooray we have won the match. তা আমরা ভার্বের দিকে ফোকাস রাখি প্রথমে, have won, এটা present perfect tense, present perfect tense becomes past perfect, have won হয়ে যাবে হ্যাড ওন। উত্তরটা এভাবে লিখবে, the girls triumphantly exclaimed, মেয়েরা বিজয় উল্লাসের সাথে ব্যক্ত করলো, তারপরে কমা তুলে দিয়ে দ্যাট দেবে, that they had won the match. তারপরে রয়েছে সদাগ, they agreed to my plan, এটা ভয়েস চেঞ্জ করতে বলেছে। আবারও বলছি, ভয়েস চেঞ্জ করতে গেলে ভার্বের দিকে তোমরা ফোকাস থাকবে, ভার্বটা কোন টেন্সে আছে সেটা বুঝে নেবে। এটা অ্যাগ্রিড আছে পাস্ট ইনডেফিনিট, আর তোমরা জানো পাস্ট ইনডেফিনিটের প্যাসিভ ভয়েস হয় ওয়াজ অথবা ওয়্যার, তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপেল ফর্ম। তাহলে অ্যাগ্রিডের প্যাসিভ ভয়েস হবে ওয়াজ অ্যাগ্রিড অথবা ওয়্যার অ্যাগ্রিড। উত্তরটা এভাবে লিখবে, my plan was agreed to by them. এখানে অ্যাগ্রিডের পরে যে টু দেয়া আছে ওটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, ওই টুটা তোমরা ব্যবহার করবে। শেষে নেমে আসলাম একদম আট দাগে, Poulami says I am fine.
এখানেই একটা ব্যাপার দেখো, এখানে ভার্বটি রয়েছে সেস, রিপোর্টিং ভার্ব যদি প্রেজেন্টে থাকে তাহলে ডাইরেক্ট স্পিচে যে টেন্স আছে সেই টেন্সের কোনো পরিবর্তন হয় না। এম এর জায়গায় ইজ বা আর হতে পারে, কিন্তু কখনোই এমটা ওয়াজ বা ওয়ারে পরিণত করতে পারবে না, মানে পাস্টে পরিণত করতে পারবে না। তো আমরা লিখবো এভাবে, পৌলমী সেজ, কমা তুলে দিয়ে লিখবো that. I বলতে পৌলমীকে বোঝাচ্ছে, তার জন্য আমরা আই এর পরিবর্তে লিখবো she, R she এর পরে তো আর এম বসে না, she is fine. এটা হচ্ছে আমাদের ইনডাইরেক্ট স্পিচ। তোমরা ন্যারেশন করতে গেলে পরে ইনডাইরেক্ট লিখে তারপরে উত্তরটা লিখবে। আর ভয়েস চেঞ্জ করতে গেলে অ্যাক্টিভ অথবা প্যাসিভ, প্যাসিভে দিলে পরে প্যাসিভ লিখে কোলন দিয়ে তারপরে উত্তরটা লিখবে, আর অ্যাক্টিভে করতে হলে অ্যাক্টিভ লিখে কোলন দিয়ে তারপর উত্তরটা। আর এখানে যে গ্রামার যে কটা আমি করালাম, এই গ্রামার কটা বিভিন্ন স্কুলে বিভিন্ন সময় কমন গ্রামার হিসেবে চলে এসেছে ফার্স্ট সামাটিভ এক্সাম। আশা করি তোমরা আজকের আলোচনায় উপকৃত হয়েছো। ভালো লাগলে বন্ধুদের মাঝে এই ভিডিওটি শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাবে না। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি।